মা যদি হয় ভোরের বাতাস, শীতল অনুভব। আব্বু তবে বটের ছায়া, পাখির কলরব। মা যদি হয় ভোরের বাতাস, শীতল অনুভব। আব্বু তবে বটের ছায়া, পাখির কলরব। রাগ অভিমান হলে যায় মায়ের আঁচলে। আব্বু মাথায় হাত বুলালে যাই ভুলে যাই সব। রাগ অভিমান হলে যায় মায়ের আঁচলে। আব্বু মাথায় হাত বুলালে যাই ভুলে যাই সব।
মা যে আমার খুকু ডাকে, কত মধুমাখা। আব্বু ডাকে সোনামণি, আদরে স্নেহ ঢাকা। তোমার কথা শুনবো মাগো, দুষ্টু হব না, বুক জুড়ানো ভালোবাসা কোথাও পাবো না। রাগ অভিমান হলে যায় মায়ের আঁচলে, আব্বু মাথায় হাত বুলালে যায় ভুলে যায় সব।
মায়ের দেওয়া শিক্ষাগুলো মাথায় করে নেব। চলার পথে হুজুট খেলে আব্বু তোমায় পাবো। মায়ের দেওয়া শিক্ষাগুলো মাথায় করে নেব। চলার পথে হুচট খেলে আব্বু তোমায় পাবো।
গভীর রাতে স্বপ্ন দেখে ভয় আসে যখন, হাত বাড়িয়ে মা বাবাকে খুঁজি শুধু মন। রাগ অভিমান হলে যায় মায়ের আঁচলে, আব্বু তোমায় হাত বুলালে যায় ভুলে যায় সব। বাবা তোমার ইচ্ছা মতো ভালো মানুষ হব, সৎ পথে চলবো মাগো, সত্য কথা বলবো। জীবনের ওই কোলাহলে হাঁপিয়ে যায় যখন, মা বাবাকে কাছে পেলে শান্তি পাই তখন।
রাগ অভিমান হলে যায় মায়ের আঁচলে। রাগ অভিমান হলে যায় মায়ের আঁচলে। আব্বু মাথায় হাত বুলালে যাই ভুলে যাই সব।